তাছাড়া মাছ মারার টেকনিক আর অন্য কেউ দেখছি।
ও না, জাল ঘন
জাল ঘন তো, এর জন্য মাছ ওঠে প্রচুর, সব ওঠে।
খুব ঘন, সব পড়ে। আমার তো অত ঘন না, অত একটু ফাঁকা।
আর এইভাবে টাইনে আনলে তো মাছ থাকবে না। আপনি ওই যে
মাছ গিরে ওটা উচিত।
কচুগুলো সাফ করে দেন এখানে, যাতে টাইনে একবারে সামনে নিয়ে এসে পারেন, একবারে এই জায়গায় নিয়ে আসতে পারেন। উঠছে কটা পুঁটি।
আমাদের এলাকার গ্রুপ আছে, তারা আসে না ভয়তে, আসে না,
কে আমি পদ্মা পরে কতদিন ধরে আছি, এখন কোনো ফেস হয়নি এই রাস্তায়। কেউ যদি দেখছে তাও না। এই ঘাটের কত লোকজন থেকেছে, কারো তো চোখে পড়া লাগবে।
তবে আসে
আছে কিন্তু হয়তো আমাদের চোখে পড়ে নাই, তাই সতর্ক থাকা লাগবো।
এইটি পড়েনি।
এই
যা ছেড়ে দেবো, যা।
এখানেই দেন, এই কচুগুলো সরা দিয়ে একবার জাল টেনে একবার কাঁচা নিয়ে আসবেন।
গতবারের আগের বার এখানে যখন পানি হলো প্রচুর চিংড়ি হয়েছে।
এখানে
হ্যাঁ, গতবারের আগের বার করোনার আগে আর কি, গতবারের আগে বেশি আগে আগে 21 সালে
করোনার পর তালি, করোনা তো 20 সাল থেকে স্টার্ট।
করোনার পর পরই আর কি।
কি চিংড়ি ওগুলো? ঠেঙে চিংড়ি, গলদা চিংড়ি?
বল দা
আল্লাহ কয় কি। আরে জাল নষ্ট হয়ে গেছে, ওই চাপটা নষ্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, চাপটা পড়ে নাই। তোলেন, তাড়াতাড়ি তোলেন, তুলে আবার মানে নতুন করে চাপ দেন।
কেমন লাগে।
তো এই পানিতে গলদা চিংড়ি আসার কথা, চিংড়ি পাওয়া যায় না।